সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি আমবাড়ী হাটে। এটি পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলার মধ্যে একটি হাট। আর সপ্তাহে কিন্তু দুই দিন সোমবার শুক্রবারে হাট বসে। সোমবার আজ ৯ জানুয়ারি ২০২৩। আমরা শাহিওয়াল, সিন্ধি এবং দেশাল জাতের যে ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে, গাভী গরুগুলো বিক্রি হচ্ছে, সেগুলো একটু তথ্য দিতে চাই। এখান থেকে শুরু করতে চাই। তাতে ভালো আছেন? বকনা বাচ্চা, ক্রস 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 বকনা বাচ্চা। আর এখানে একটা শাহিওয়াল গাভী। গাভীটার বয়স কয় দাঁত? নতুন জোয়ান, নতুন জোয়ান বয়স। দেখছেন এই যে গাভী। দুধ কতটুকু হয় চাচা? ৫ কেজি, ৫ লিটার। কত চাচ্ছিলেন দাম? ১,২৫,০০০। কত বলে? ১,০৫,০০০, ১,০৩,০০০। বেচা বিক্রির দাম কেমন? ১০। ১,১০,০০০ পর্যন্ত হলে বিক্রি করতে চাই। এই যে এটা সর্বশেষ ১,১০,০০০ হলে গাভী এবং বাছুর বিক্রি করতে চাই। এইখানে একটা দেখছি, এইটা বাচ্চা, ষাঁড় বাচ্চা। এটা মা কোনটা? এটা এটা
গাই নেবেন না বাছুর নেবেন? গাই নেবেন না বাছুর নেবেন? গাই নেবেন না বাছুর নেবেন?
ও গায়ে বাছুর কাটিয়েও দিবেন নাকি?
হ্যাঁ, যা দাম বলছে বাছুরটা দিবা লাগবে।
তাই নাকি? ও যা দাম বলছে বাছুরটা দিবা লাগবে। দিয়ে খাওয়াবে কি?
না তুই বাছুরটা তুই নিয়ে যাস, গাড়িটা মকে দিস.
<laughs> তো কত কত বলছেন? কত?
65 দাম কত কি কব?
৬৫ বলছে।
তো কইবে না বেটা, একেবারে দাম কম কইবে, হ্যাঁ কইবে না।
আপনি কত চাইলেন লাস্ট?
95।
৯৫। বয়স? বয়স জোয়ান। ৬৫ এবং ৯৫। নাই নাই, কত চাইলেন লাস্ট? ৮২।
90।
ও ৯০, লাস্ট চাইলো ৯০।
ভালো করে দিবা না, মনে একটা ভালো।
কয় দাঁত বয়স এটা? কয় দাঁত বয়স?
বাচ্চাটা কি
জোয়ান। দুধ কতটুকু হয়?
বয়স গায়ের
২.৫-৩ কেজি। জোয়ান বয়স, ২.৫-৩ কেজি দুধ হয়। এই যে এইখানে আমরা একটা সুন্দর গাভী দেখছি। দেখি একটু একটু এ পাশে আসেন তো। এই যে বাচ্চা কি শাহিওয়াল বকনা? ও ঘাস খাচ্ছে এই বয়সেই? না ঠিক আছে। গাভীটা কয় দাঁত চাচা? ৮ দাঁত। দুধ কতটুকু হয়? ৫ কেজি দুধ হয়। ৮ দাঁত বয়সের এই গাভী। কি অবস্থা চাচা, কত দাম চাচ্ছিলেন?
দাম চাইছে 95।
৯৫। কত বলছে এখন পর্যন্ত? কত? ৯০ ভাঙিবার কয়। ৯৫ চাচ্ছে, ৯০ ভাঙিবার বলে। বেচা বিক্রির দাম চাচা কত?
বাছুরটার কো টাকা যাবে না, গাড়িটা কো টাকা
কত হলে ছাড়বেন লাস্ট?
নেবেন?
না বলেন দেখি কত।
কত দিবেন কও?
৯৩, ৯৪। এই যে এটা ৯৩ থেকে ৯৪ হাজার হলে বিক্রি করতে চায়। এখানে একটা দেখছি,
বাছুরটা 60,000, বাছুরটা
বাছুরটা ৬০,০০০ হবে।
60,000 হবে এক বছর পুষলে। সেই টাকাটা আজই
আর গাভীটা, গাভী বাছুর কত?
গাই বাছুরে 105 দাম,
১০৫ চাচ্ছেন? ওরে বাবা, এটা কত হলে ছাড়া যাবে বলেন তো?
90-র উপরে ভাই।
৯০-এর উপরে। দুধ কতটুকু হয়? ৩ কেজি। জোয়ান, জোয়ান গাভী, জোয়ান। ৩ কেজি দুধ হয়, জোয়ান গাভী। এই পাশে দেখছি এগুলো কিন্তু দেশাল জাতের গরু গাভী। চাচা আসসালামু আলাইকুম। আপনার চাচা এটা কি অবস্থা বলেন তো, কত চাচ্ছিলেন গাই বাচ্চাই? ৫২।
72।
ওরে বাবা, ৭২। কত বলে? কত বলে?
মানে 60 ভাঙার কথা বলছে।
৬০ ভাঙার কথা। বেচা বিক্রির দাম কেমন? ৬০ থেকে ৬২ হলে বিক্রি হবে। বকনা বাচ্চা, গাভী তো মনে হয় জোয়ান না? দুধ কি হয়? দুধ হয় ১.৫ কেজি দুধ হয়। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখি এই পাশে।
এইখানে একটা গাভী দেখছি, সাথে যে বকনা বাচ্চা। আচ্ছা আচ্ছা, এটা কত দাম চাচ্ছেন? ৭৫। কত বলে কাস্টমারের দাম? ৬৫, ৬২। বেচা বিক্রির দাম ৬৫-র উপরে হলে এটা বিক্রি হবে। এই যে দেখছেন, ৬৫-র উপরে হলে এইটা বিক্রি হবে। এটা দুধ কতটুকু হয়? আর জোয়ান গাভী নাকি? দুই দাঁত। আচ্ছা আচ্ছা, বয়সে হালকা। এইখানে একটা দেখছি আমরা দেশাল জাতের গাভী। ভাই বাচ্চা এটা বকনা, বকনা। কি অবস্থা বলেন তো, কত চাচ্ছিলেন গাই বাচ্চাই? কত? ৭২। কত বলছে ভাই? ৫৫। দাঁত কয়টা? চারটা। কত হলে ছাড়বেন ভাইয়া? ৬০,০০০ হলে। দেখি এটা ৬০,০০০ হলে এটা বিক্রি করতে চাই। চলছে এটা দাম দর। ক্রস জাতের ষাঁড় বাচ্চা। হ্যাঁ ভাই, কত চাইলেন, কত বলছে এনারা?
চাইছি মেলায় ভাই 90।
৯০। ভাইরা কত বলছে?
৭৫ কইছি ভাই।
৭০, ৭০, ৭২, ৭৫ পর্যন্ত উঠছে। ৯০ আর ৭৫ পর্যন্ত উঠছে। এনারা বলেছে ৭০,০০০। লাস্ট চিন্তা ভাবনা কেমন?
ভাই এটা 80 হলে দিয়ে দেবো ভাই।
৮০ হলে দিয়ে দেবেন। ঠিক আছে, ধন্যবাদ।